শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদের শিরোনাম। আট শতাংশের বেশি থাকা বেসরকারি বিনিয়োগ প্রবৃদ্ধি নেমে এসেছে শূন্য দশমিক এক শতাংশে। কোভিডের সময়ও এত খারাপ পরিস্থিতি হয়নি। আন্দোলনে শরিকদের আসন ছাড়তে চাইলেও বিদ্রোহী প্রার্থীদের নিয়ে শঙ্কায় বিএনপি। দিনমজুরদের সহায়তা দেওয়ার নাম করে জাতীয় পরিচয়পত্র নিয়ে দুইশত পঞ্চাশ কোটি টাকা ঋণ তাদের নামে তুলে দিয়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। গোপন ভোটে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ পুলিশের নতুন পোশাক। রং ও ডিজাইনে খুশি নন অধিকাংশ পুলিশ সদস্য। কঠিনতম হল শরণার্থী হিসেবে যুক্তরাষ্ট্রে অগ্রাধিকার। চলতি অর্থবছরে আশ্রয় পাবেন মাত্র সাড়ে সাত হাজার আফ্রিকান শ্বেতাঙ্গদের অগ্রাধিকার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিনিয়োগ খাড়ার কারণে সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে বেসরকারি খাতের বিনিয়োগ প্রবৃদ্ধির ঐতিহাসিকভাবে সর্বনিম্ন দশমিক এক শতাংশে নেমেছে। এমনকি কোভিডকালের চেয়েও এ সময় কম প্রবৃদ্ধি হয়েছে। বছর পাঁচেক আগে কোভিড মহামারীকালে লকডাউনের কারণে পুরো বিশ্ব এরকম থমকে গিয়েছিল। বৈশ্বিক মহামারীর সে বছর বাংলাদেশ বেসরকারি খাতে বিনিয়োগ দশমিক দুই শতাংশের মতো প্রবৃদ্ধি হয়েছিল। বিশ্বব্যাংকের তথ্য বলছে, দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে বেসরকারি খাতের বিনিয়োগে প্রবৃদ্ধি হয়েছিল চোদ্দ দশমিক পাঁচ শতাংশ। এরপর দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে এটি আট দশমিক ছয় শতাংশে নেমে যায়। কোভিডের কারণে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে প্রবৃদ্ধি ছিল মাত্র দশমিক দুই শতাংশ। তবে লকডাউন তুলে নেওয়ার পর অর্থনৈতিক স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছিল। দু হাজার বিশ একুশ অর্থ বছরে বেসরকারি খাতে প্রবৃদ্ধি বেড়ে সাত দশমিক আট শতাংশে দাঁড়ায়। এরপরে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে এটি আরও বেড়ে এগারো দশমিক আট শতাংশ হয়। অবশ্য দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশে বেসরকারি খাতের বিনিয়োগ প্রবৃদ্ধিতে বড় ধস নামে। সে অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছিল দুই দশমিক নয় শতাংশ। এরপর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কিছুটা বেড়ে প্রবৃদ্ধি হয় চার দশমিক তিন শতাংশ। সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের বেসরকারি খাতের বিনিয়োগ মাত্র দশমিক এক শতাংশ প্রবৃদ্ধি হয়েছে বলে প্রাক্কলন করেছে বিশ্বব্যাংক। চলতি মাসের বারোই অক্টোবর হঠাৎ একটি ঝাড়ু মিছিলে রাজনীতিতে নানা আলোচনার জন্ম দিয়েছে। ঝাড়ু মিছিলটি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায়, যে মিছিলে কয়েকশত নারী অংশ নিয়েছিলেন। মিছিলে ব্যানারে নাম ছিল জোনায়েদ সাকির। সেখানে তাকে ইসলাম বিদ্বেষী উল্লেখ করে উপজেলাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতাদের একজন। এই জোটটি বিএনপির সঙ্গে আন্দোলনের শরিক।
আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে গণতন্ত্র মঞ্চ। সচেতন মহিলা সমাজের ব্যানারে মিছিল হলেও অভিযোগ ওঠে এর পেছনে ভূমিকা রয়েছে বিএনপির স্থানীয় কয়েকজন নেতার। এমনকি মিছিলে অংশগ্রহণকারীদের অনেকেই এই এলাকায় বিএনপি থেকে ধানের শীষের প্রার্থী দিতে হবে এমন দাবিও তুলেছিলেন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় যে চিত্র দেখা যাচ্ছে সেটা জোটের শরিকদের সঙ্গে আসন্ন ভাগাভাগি শুরু হলে দেশের বিভিন্ন এলাকাতে স্পষ্ট হয়ে উঠবে, এমন আশঙ্কা করছে খোদ দলটির ভেতরেই। কারণ এর আগে চলতি বছরে পটুয়াখালীতে নিজ নির্বাচনী আসনে গণসংযোগে গেলে সেখানে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নূর। সেখানেও অভিযোগ ওঠে স্থানীয় বিএনপির বিরুদ্ধে। এর আগে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল, চলতি অক্টোবরের মধ্যেই দুইশো আসন বিএনপির একাধিক প্রার্থীর মধ্যে থেকে একজনকে দলের প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। বাংলাদেশের রাজনীতিতেই পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এখন ভোটের মাঠে বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াত ইসলামী। জামায়াত বছরখানেক আগে প্রার্থী চূড়ান্ত করে নির্বাচনী প্রচারণাতেও মাঠে নেমে গেছে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নের দুর্গম একটি গ্রাম হলদাসিয়া। এ গ্রামের লোকসংখ্যা প্রায় দুই হাজার। পাহাড় ঘেরা গ্রামটির চারিদিকে রাবার বাগান। পুরুষদের পেশা দিনমজুর। করোনা ভাইরাসের প্রকোপের সময় এ গ্রামের বাসিন্দা কয়েকজনের কাছে আর্থিক ও খাদ্য সহায়তা এবং চাকরি দেওয়ার কথা বলে তাদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা হয়। এর প্রায় এক মাস পর তাদের পটিয়া সাব রেজিস্ট্রি অফিসে একটি দোকানে নেওয়া হয়। সেখানে তাদের বিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে ইংরেজিতে লেখা নথিপত্রে স্বাক্ষর ও টিপসই নেওয়া হয়। এরপর দুই হাজার তেইশ সাল থেকে তাদের নামে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি থেকে ঋণের নোটিশ আসা শুরু হয়। তখন তারা বুঝতে পারেন স্বাক্ষর ও টিপসই দিয়ে ফেঁসে গেছেন। দুই হাজার তেইশ সাল থেকে এবছরের মে মাস পর্যন্ত ঋণ পরিশোধের চিঠি এসেছে এমন বাইশ জনের নামে। দুইশত পঞ্চাশ কোটি টাকার বেশি ঋণ নেওয়া হয়েছে ইউসিবিএল এর চট্টগ্রামের নগরীর পাহাড়তলী, চকবাজার ও চট্টগ্রাম বন্দর শাখা থেকে। এই ঋণ জালিয়াতির নৈপথ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবার। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে এই পরিবারের সদস্যরা নামে বেনামে প্রতিষ্ঠান খুলে ব্যাংক থেকে ঋণের নামে অর্থ বের করে নেন। সেই অর্থের বিশ্বের একাধিক দেশে বিপুল সম্পদ করে তোলেন তারা। ইতোমধ্যে যুক্তরাজ্যের এই সাবেক মন্ত্রীর পরিবারের সম্পদও জব্দ করা হয়েছে। বোর্ড পরীক্ষার ফলাফল ভালো করতে শিক্ষক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির বিষয়ে কঠোর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। ফল খারাপ হলে আনা হবে জবাবদিহিতার আওতায়। তবে খাতা মূল্যায়নে কঠোর অবস্থানই থাকবে শিক্ষা বোর্ড। মানবিক নম্বর আর থাকবে না। মানবিক নম্বর দেওয়া বন্ধ হওয়ায় এসএসসি ও এইচএসসিতে প্রকৃত ফলাফল উঠে আসছে বলে দাবি করছে শিক্ষা বোর্ড। বোর্ড বলছে, এখন থেকে এই পদ্ধতিতে খাতা দেখা হবে। এ অবস্থা থেকে কিভাবে ফল ভালো করা যায় সেটি নিয়েও কার্যক্রম শুরু করছে বোর্ড।
এর মধ্যেই বোর্ড থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির বিষয়েও কঠোর নিয়ম হচ্ছে। অনেক প্রতিষ্ঠানেই শিক্ষকেরা নিয়মিত ক্লাস নেয় না। সেই সঙ্গে ইংরেজি ও আইসিটি বিষয়ে দক্ষ শিক্ষকদের ঘাটতির কারণেও ফল খারাপ হচ্ছে। শিগগিরই বাংলাদেশ পুলিশের সদস্যরা পরিধান করতে যাচ্ছেন নতুন রঙের নতুন পোশাক। পুলিশের এই পোশাক পরিবর্তনের উদ্যোগ ইতোমধ্যেই বাস্তবায়নের পথে। পুলিশ সদর দপ্তর থেকে সম্প্রতি একটি চিঠির মাধ্যমে সংশ্লিষ্ট ইউনিটগুলোকে কেন্দ্রীয় রাজারবাগ পোশাক ভান্ডার থেকে নতুন পোশাক সামগ্রী গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে পুলিশের নতুন পোশাকের রং নিয়ে বাহিনীর অভ্যন্তরে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেক সদস্যদের মতে নতুন পোশাকের রং আসলে রুচির দুর্ভিক্ষের প্রতিচ্ছবি। গত আঠাশে অক্টোবর পুলিশ সদর দপ্তরের অ্যাডিশনাল ডিআইজি সারাওয়ার জাহান স্বাক্ষরিত একটি চিঠিতে বলা হয়, নতুন পোশাক সামগ্রী ও মালামাল বরাদ্দ দেওয়া হয়েছে। আগামী দুই নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ইউনিটগুলোকে সরকারি গাড়ি যোগে রাজারবাগ পোশাক ভান্ডার থেকে সামগ্রী সংগ্রহের জন্য অনুরোধ করা হয়েছে। এ মে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ বিভিন্ন জেলা একাধিক কর্মকর্তা ও কনস্টেবলের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ পুলিশ সদস্য নতুন পোশাকের রঙকে অরুচিকর ও বেমানান বলে মনে করছেন। তবে চাকরির নিয়মের কারণে কেউই প্রকাশ্যে পরিচয় দিতে রাজি নন। দিনাজপুর কোতোয়ালি থানার এক কনস্টেবল বাঙালিয়ানাকে বলেন, এই পোশাক আর যাই হোক রুচিশীল নয়। আমাদের পোশাক, অথচ তা নির্ধারণ করা হয়েছে গোপন ভোটে। মানিকগঞ্জের এক মধ্য পর্যায়ের কর্মকর্তা বলেন, পুরো কর্মজীবনে এই পোশাক নিয়ে আতঙ্কে আছি। ডিএমপির এক কনস্টেবল বাঙালিয়ানাকে বলছেন, সুযোগ থাকলে এই পোশাক পরতামই না। প্রতিরক্ষা খাতে সহযোগিতা এগিয়ে নিতে দশ বছর মেয়াদী একটি কাঠামো চুক্তিতে সই করেছেন যুক্তরাষ্ট্র ও ভারত। রয়টার্স জানিয়েছেন, শুক্রবার কুয়ালালামপুরে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের বৈঠকের পর এই চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেওয়া হয়। হেগসেথ এক এক্স পোস্টে বলেন, এই কাঠামো চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য বিনিময় ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার করবে। টাইমস অফ ইন্ডিয়া লিখেছেন, মালয়েশিয়ায় আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকের ফাঁকে এই বৈঠকে মিলিত হন রাজনাথ সিং ও পিট হেগসেথ। রাজনাথ সিং পরে বলেন, আমরা আগে তিনবার ফোনে আলাপ করেছি। এডিএমএম প্লাস সম্মেলনের পাশাপাশি পিট হেগসেথের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করতে পেরে আমি আনন্দিত। এই মুহূর্তে প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে আজ একটি নতুন অধ্যায় সূচনা হচ্ছে বলে আমি অনুভব করি। আমি আত্মবিশ্বাসী, আপনার নেতৃত্বে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও দৃঢ় হবে।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে শরণার্থী গ্রহণের নিম্নতম সীমা নির্ধারণ করেছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিরিশ অক্টোবর হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক নথিতে বলা হয়, দু হাজার ছাব্বিশ অর্থবছরে সর্বোচ্চ সাড়ে সাত হাজার শরণার্থী নেওয়া হবে, যা মার্কিন ও বৈশ্বিক শরণার্থী নীতি পুনর্গঠন প্রচেষ্টার প্রাথমিক ধাপ। নতুন ঘোষণায় ট্রাম্প উল্লেখ করেন, নিজ দেশে বেআইনি বা অন্যায় বৈষম্যের শিকার ব্যক্তিদের বিবেচনায় আনা হবে। শরণার্থী গ্রহণের ক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সংখ্যালঘু আফ্রিকানরা জনগোষ্ঠীকে অগ্রাধিকার দেওয়া হবে। কৃষ্ণাঙ্গ অধ্যুষিত দেশটিতে আফ্রিকানরা বর্ণভিত্তিক নিপীড়নের শিকার হচ্ছে বলে অভিযোগ করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট। অবশ্য তা অভিযোগ দক্ষিণ আফ্রিকার সরকার অস্বীকার করেছে। একত্রিশ অক্টোবর প্রকাশক ফয়সাল আরেফিন দীপন হত্যার দশ বছর পূর্ণ হল। দু হাজার পনেরো সালের একত্রিশে অক্টোবর শাহবাগের আজিজ সুপার মার্কেটে দীপনে প্রতিষ্ঠিত জাগৃতি প্রকাশনীর অফিসে ইসলামজীবীরা সন্ত্রাসীরা তাকে চাপাতি আঘাতে হত্যা করে। তিনি ইসলামজীবীদের জিঘাংসা শিকার আরেক মুক্তমনা লেখক ও বিজ্ঞানী ডক্টর অভিজিৎ রায়ের বইয়ের প্রকাশক ছিলেন। হত্যাকাণ্ডের ছয় বছর পর তার স্ত্রী হত্যা মামলার আট আসামির সবাইকে মৃত্যুদণ্ড দেন আদালত। এরই মধ্যে দুইজন পলাতক। আদালত তার রায়ের পর্যবেক্ষণে বলেন, জিহাদের অংশ হিসেবে নিষিদ্ধ সংগঠন আনসার আল ইসলাম বা আনসার উল্লাহ বাংলা টিমের সদস্যদের যারা এই মামলার আসামি, তাদের লক্ষ্য ছিল ব্লগার, লেখক ও প্রকাশকদের হত্যা করে মানুষের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া। এছাড়া মানুষের মনে আতঙ্ক তৈরি করে জননিরাপত্তা বিঘ্নিত করে মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে বিঘ্নিত করাও লক্ষ্য ছিল বলে আদালত তার পর্যবেক্ষণে বলেন। বাজারে বেড়েছে আটার দাম। খুচরা পর্যায়ে কেজিতে আটা পাঁচ টাকা বেড়েছে। কমেছে খোলা চিনি ও কিছু সবজির দাম। আর খুচরা দোকানে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ আগের তুলনায় কিছুটা কম রয়েছে। একত্রিশ অক্টোবর শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। বিক্রেতারা জানান, খোলা ও মোড়কজাত উভয় ধরনের আটার দামই বেড়েছে। ঢাকায় বিভিন্ন খুচরা দোকান থেকে দুই সপ্তাহ আগে মোড়কজাত আটা দুই কেজি কেনা হতো একশো পাঁচ থেকে একশো দশ টাকায়, এখন তা বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকায়। আর খোলা আটার কেজি পঁয়তাল্লিশ টাকা থেকে বেড়ে পঞ্চাশ টাকা হয়েছে। খুচরা বিক্রেতারা জানিয়েছেন, খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়েনি, তবে ডিলার পর্যায়ে কিছুটা দাম বেড়েছে। বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কিছুটা কম হয়েছে। শীতে সাধারণত চায়ের চাহিদা বেশি থাকায় শীতে সাধারণত চায়ের চাহিদা বেড়ে যায়। বিক্রেতারা জানিয়েছেন, শীত আসার আগেই বেড়েছে চা পাতার দাম। দুই সপ্তাহের ব্যবধানে প্যাকেটজাত চা পাতার দাম কেজিতে একশো টাকার মতো বেড়েছে। বাজারে শীতের আগাম কিছু সবজি আসতে শুরু করেছে। এতে কিছু সবজির দাম কিছুটা কমতে শুরু করেছে। এখন একশো টাকা কেজির নিচে বেশিরভাগ সবজি কেনা যাচ্ছে।
বিতর্কিত মার্কিন যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইনের বিরুদ্ধে বন্ধুত্ব নিয়ে তীব্র সমালোচনার পর ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের ভাই অ্যান্ড্রুর প্রিন্স উপাধি কেড়ে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে তাকে উইন্ডসরের রয়্যাল লজ থেকে সরে যেতে বলা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে বাকিংহাম প্রাসাদ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, এখন থেকে রাজার ভাইকে অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত করা হবে। চলতি মাসের শুরুর দিকে ব্যক্তিগত জীবন নিয়ে আরও প্রশ্ন ওঠার পর অ্যান্ড্রুর তার অন্যান্য রাজকীয় উপাধি যেমন ডিউক অব ইয়র্ক উপাধিটিও ছেড়ে দেন। বিবিসি লিখেছে, অ্যাপস্টেইনের কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর থেকে বেকায়দায় থাকা অ্যান্ড্রুকে নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয় চলতি মাসের শুরুতে ভার্জিনিয়া জিওফ্রের আত্মজীবনী প্রকাশিত হওয়ার পর। এবছরের শুরুতে আত্মহত্যা করা জিওফ্রে তার আত্মজীবনীতে লিখে গেছেন, কিশোরী বয়সে তিনবার তাকে প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে যৌনকর্ম করতে হয়েছিল। অ্যান্ড্রু বরাবরই এ অভিযোগ অস্বীকার করে এসেছেন। অ্যান্ড্রুর উপাধি কেড়ে নেওয়ার সিদ্ধান্তে প্রতিক্রিয়ায় জিওফ্রের পরিবার এক বিবৃতিতে বলেছেন, ভার্জিনিয়া নিজের সত্য ও অসাধারণ সাহস দিয়ে এক ব্রিটিশ রাজপুত্রকে পরাজিত করেছিলেন। যুদ্ধবিরতির পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব বন্ধ হয়নি। নানা অজুহাতে গাজায় নির্বিচারে রক্তক্ষয়ী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির এই অব্যাহত লঙ্ঘনে গাজাবাসীর সব আশা স্নান হয়ে যাচ্ছে। খবর আল জাজিরার। বৃহস্পতিবার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েল মারাত্মকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে অন্তত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি এখনও দৃঢ়ভাবেই কার্যকর রয়েছে। যদিও দুই পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী কাতার হতাশা ব্যক্ত করে বলেছেন, মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ের জন্য অধীরভাবে অপেক্ষা করছে। এদিকে ইসরায়েলের সর্বশেষ হামলার পর গাজায় নিহতের সংখ্যা বেড়ে আটষট্টি হাজার পাঁচশত সাতাশ জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন এক লক্ষ সত্তর হাজার তিনশত পঁচানব্বই জন ফিলিস্তিনি। তুরস্কে পাঁচ দিনের বৈঠকের পর অবশেষে যুদ্ধবিরতি চালিয়ে যেতে রাজি হয়েছে বৈঠকের দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তান। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এ সম্পর্কে বলা হয়েছে, পাকিস্তান ও আফগানিস্তান উভয়ই যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ছয় নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সে ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন দুই দেশের সরকারি প্রতিনিধিরা।
বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।